সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কাছে অথবা দূরে, দেশে এবং দেশের বাইরে যে যে অবস্থান থেকে আমাদের ভিডিওটি প্লে করেছেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আমার ভিডিওতে যে মুরগিগুলো দেখতে পাচ্ছেন এগুলো অরিজিনাল মিশরীয় ফাওমি মুরগি এবং আমাদের ইউএস এগ্রো ফার্মের এটা পাঁচ নং খামার, পাঁচ নং মিশরীয় ফাওমি মুরগির খামার। আমাদের এই খামারটিতে প্রায় সাড়ে তিন থেকে চার হাজার মুরগি বর্তমানে রানিং আছে। এছাড়াও আমাদের অন্য অন্য খামারে বড় মুরগি, ছোট বাচ্চা, বিভিন্ন বয়সী মুরগি আছে। ভিডিওতে দেখতে পাচ্ছেন এই মুরগিগুলোর বয়স দেড় মাস। এই মুরগিগুলোতে আটটি ভ্যাকসিন কমপ্লিট করা হয়েছে এবং একটি কৃমির ডোজ কমপ্লিট করা হয়েছে। আপনারা যারা আটটি ভ্যাকসিন কমপ্লিট এবং একটি কৃমির ডোজ কমপ্লিট অরিজিনাল মিশরীয় ফাওমি মুরগির বাচ্চা নিয়ে ডিমের জন্য খামার শুরু করতে চান, তারা আমাদের সাথে যোগাযোগ করে খুব সহজে এই মুরগিগুলো সংগ্রহ করতে পারেন। আমাদের ঠিকানা সিরাজগঞ্জ উল্লাপাড়া। ধন্যবাদ।